প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। Alhera academy K G, Alhera academy K G, Godarpara, Bogura. Alhera academy কেজিতে নার্সারি হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্য সমূহ: দক্ষ ম্যানেজিং কমিটি ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা বিদ্যালয়টি পরিচালিত হইয়া আসছে। প্রতি বছর পাঠ পরিকল্পনা ও পাঠ টিকার মাধ্যমে পাঠদান দেওয়া হয়। আরবি, ইংরেজি ও কম্পিউটারের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। হাতে কলমে কম্পিউটার শিক্ষা দেওয়ার বিশেষ ব্যবস্থা। মাসিক, সাময়িক ও টিউটোরিয়াল পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীদের মেধা মূল্যায়ন করা হয়। অতি সত্বর ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত। ভর্তি ফর্ম সংগ্রহের তারিখ একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। ফর্ম সংগ্রহের সময় সকাল সাতটা হইতে সকাল দশটা পর্যন্ত। স্কুলের অফিস কক্ষ হতে ভর্তি ফর্ম পাওয়া যাবে। শুভেচ্ছান্তে মোহাম্মদ রফিকুল ইসলাম, অধ্যক্ষ, Alhera academy K G, Godarpara, Bogura. Mobile শূন্য এক সাত পাঁচ দুই এক দুই শূন্য সাত তিন দুই। মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম আলহেরা একাডেমি কেজি।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন।